আসসালামু আলাইকুম। আমি বরবটি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এখানে চিংড়ি মাছগুলো আগে কষিয়ে নিব। বিসমিল্লাহ। এখানে দিয়ে দেব আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। আমি মাছ পরিষ্কার করে ঝোগাটাকে রেখে দিয়েছিলাম, সেটাকে বেটে নিয়েছি, দিয়ে দেব। ঝোঁকা বাটা দেওয়ার কারণে তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিচ্ছি, এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, তিন টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে এটাকে এক মিনিট কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি এখানে মিডিয়াম সাইজের একটি টমেটো ফালি করে নিয়েছি।
টমেটো দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ হলুদ পাউডার, হাফ চা চামচ মরিচের পাউডার, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা একদম উপরে চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে আমি বরবটি আর এখানে মিডিয়াম সাইজের দুইটি আলু চিকন করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মাছগুলো কষানো হয়ে গেছে, ঝোলের পানি তো বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই সঙ্গে দিয়ে দেবো আমি চার পাঁচটি কাঁচামরিচ ফালি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম হাই করে দেব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, কারণ এর চেয়ে বেশি ঢাকবো না। এর চেয়ে বেশি ঢেকে রান্না করলে বরবটির কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন ঢাকনা তুলে নিলাম। এখন দিয়ে দিব কালা জিরার গুঁড়া। এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কালা জিরার গুঁড়া। এর সঙ্গে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি দুই তিন মিনিট অপেক্ষা করব। ধনিয়া পাতা দিয়ে আমি তিন মিনিট রান্না করার পর এখন আমি চুলার জালটা বন্ধ করে নিব, চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা।
তো খুব সহজেই রান্না হয়ে গেল, রেডি হয়ে গেল বরবটি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe, share share করে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।